হ্যালো এভরিওয়ান, কে vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ভিডিও শুরু করছি। এটা হচ্ছে বাংলাদেশে যখন আমি গিয়েছিলাম তখনকার ভিডিও। অনেকগুলা ভিডিও, অনেক জায়গাতে ঘুরতে গিয়েছিলাম, সবগুলা ভিডিও একটু একটু করে ক্লিপ নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আলাদা করে আমি ভিডিওগুলা তৈরি করিনি, জাস্ট আমি এক ভিডিওর মধ্যে সব জায়গার একটু একটু ভিডিও এখানে ঢুকাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। কারণ হইছে অনেক সময় লাগে ভিডিওগুলা করতে গেলে, আসলে এনজয় করা হয় না। তো আমি একটু একটু ভিডিও করে তারপর সবগুলাকে একসাথে করে একটা ভিডিও বানাইছি। আমি বাইরে যখন দেশে গিয়েছিলাম তখনকার ভিডিও। তো প্লিজ আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন, সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো কিছু মিসিং ভিডিও আছে আমার এই ভিডিওর মধ্যে, অনেক দিন হয়ে গেছে ভিডিওটি এডিট করিনি। তো দেখা গেছে যে এক এক জায়গা থেকে এক এক ক্লিপটা চলে গেছে। তো ভাবছিলাম এই ভিডিওগুলা ডিলিট করে ফেলবো। তো মনে হলো যে ডিলিট করার চাইতে আমি এই ভিডিওগুলা আপনাদের সাথে শেয়ার করে আমার স্মৃতিগুলা মেমোরি রেখে দেই আমার ইউটিউব চ্যানেলে। তো এটা হচ্ছে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে যখন আমি চরকির উপর উঠেছিলাম, তখন কিন্তু এইখান থেকেই ফুল ট্যুরটা তুলেছিলাম। তো তখন আমি এই ভিডিওগুলা কিন্তু ইউটিউবে যেইভাবে ভিডিও করা হয় সেভাবে আমি ভিডিওগুলা করতে পারিনি, কারণ হয়েছে ওই টাইমে আমি ব্লগগুলা দিতাম না, তো ব্লগটা দেওয়ার ইচ্ছাও ছিল না। সেই কারণে আমি অন্যরকম ভিডিও করেছি বলে কিন্তু ক্লিয়ারলি এই ভিডিওটা উঠছে না, একটু কেটে গেছে। তো এটা হচ্ছে চা বাগান, আমাদের বাসার চা বাগান। তো বাচ্চারা বাংলাদেশে গেলে সব সময় পছন্দ করে পানিতে যেতে। তো গরমের সময় পানির পাশে গেলে ওরা খুব এনজয় করে। তো এটা হচ্ছে, এটা বাংলাদেশে বাইশটিলা, সিলেটের বাইশটিলা এয়ারপোর্টের পিছনে পড়েছে। তো এই বাইশটিলাতে আমরা গিয়েছিলাম পানিতে, নৌকাতে যাব বলে। তো এখানে প্রায় আমরা বিকালে এখানে যেতাম, কারণ হয়েছে বাচ্চারা খুবই পছন্দ করতো এই জায়গাতে যাওয়া। তো বাইশটিলার একটা এই পানির পাশে একটা গ্রামের বাড়িতে আমরা এখানে উঠেছিলাম। খুব জোর বৃষ্টি হয়েছিল, তো নৌকাটা ওই বাড়ির পাশে ভিড়াইয়া রাখছিলেন। তো অনেকক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে হাঁস মোরগগুলো আমাদের পাশে এসে দাঁড়াইছিল। তো খুবই ভালো লাগছিল যে গ্রামে যেতে পারিনি, তো গ্রামে টাউনেই পেয়ে গেছি।
তো আত্মীয় না হলেও তাদের বাড়িতে অনেকক্ষণ আমরা দাঁড়াইয়া থাকতে হয়েছে, খুব জোর বৃষ্টি ছিল। এটা হচ্ছে জাকারিয়া সিটি। তো জাকারিয়া সিটির অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ। এই যে এটা হয়তো ব্যাংক নিয়ে নিছে এই জায়গাটা, এখন আর মানুষ নেই, এটা পর্যটক হিসাবে এখন কিন্তু বন্ধ। তো আমি জানতাম না এটার কথা, যখন গিয়েছি তখন গিয়ে দেখি সব কিছু ক্লোজ হয়ে আছে, কোনো কিছুই ওপেন না। জাস্ট ঘোরাঘুরি করে একটু আসছি, কিন্তু ঘোরাঘুরি করলে কি হবে, কোনো মানুষ ছিলেন না। আর তারপরে অনেক গরম, গরমের মধ্যে একা হাঁটা কিন্তু ভালো লাগছে না। আর তারপরে যেহেতু এখানে ঘুরতে আসছি, কোনো কিছু রাইড কোনো কিছুই নাই, বাচ্চারা আর ভালো লাগেনি, জাস্ট ঘুরে ঘুরে আসছি। এটা হচ্ছে আমরা জাফলংয়ে যেদিন যাই, তো জাফলংয়ে যাওয়ার সময় কিন্তু অনেক বৃষ্টি ছিল। আসলে লাস্ট টাইম আমি বাংলাদেশে যখন গিয়েছিলাম, ওয়েদারটা খুবই খারাপ ওয়েদার ছিল। এই ওয়েদারের কারণে আসলে বেশি জায়গাতে ঘুরতে পারিনি। তারপরেও বৃষ্টির মধ্যে যা কিছু পারছি ঘুরছি, কারণ বাচ্চারা সবসময় বাংলাদেশে যেতে চায়, এটার কারণ ঘোরাঘুরি করার জন্য, ঘরে বসার জন্য না। তো দেশে গেলে তো ঘুরতেই চায়, আমারও মন চায় যে এখন ফিরি, একটু ঘুরি। তো গিয়ে বৃষ্টির কারণে, গরমের কারণে অনেক সময় বের হতে পারি না। এই যেদিন আমরা প্ল্যান করেছি জাফলং যাব, এত বৃষ্টি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বৃষ্টি পড়ছে, অন্ধকারের মতন হয়ে এত ভারী বৃষ্টি ছিল। তো গরমের সময় ছিল, বৃষ্টিতে ভিজতেও কিন্তু অনেক ভালো লাগছিল। তারপর নৌকার উপরে তো আমার বাচ্চারাও কিন্তু খুব এনজয় করেছে এই বৃষ্টির মধ্যে, আমারও খুবই ভালো লাগছে। গরম ছিল যেহেতু, গরমের মধ্যে বৃষ্টিতে ভিজাও হয়ে গেল। বৃষ্টিতে তো আর ভিজা হয় না এই দেশে। তো বাংলাদেশে গিয়ে যখন জাফলংয়ে যাব, তো বৃষ্টির কারণে আটকে যেতে চেয়েছিলাম। পরে ভাবলাম যে বৃষ্টিতে তো কখনো ভিজা হয় না, তো বৃষ্টিতে ভিজে বৃষ্টিতে খেলে ধুলে একটু আসবো, চলো চলে যাই। তো তারপর চলে আসলাম। এই তো আমার বোনঝিরা খেলতেছে, কারণ বৃষ্টিতে তো ভিজা হয় না, তো ওরাও খুব এনজয় করতেছে, বৃষ্টির পানিতে ভিজছে। তারপরে নিচের দিকে অনেক পানি জমছে, খুব বেশি পানি জমছে, তবে বালু মাটির জন্য কিন্তু এইগুলাতে পেক যেটা, এটা না। তারপরে এখানে আসলাম আমরা ঝর্ণার পাশে, অনেক সুন্দর ঝর্ণা, পানি পড়তেছে। কিন্তু শেষের দিকে দেখা গেছে গরম হলেও বৃষ্টিটা খেয়ে খেয়ে ঠান্ডা লেগে যাচ্ছিল। আর দিনটাও শেষ হয়ে যাচ্ছিল। জানি না, আমাদের ড্রাইভারটাও কিন্তু খুবই স্লোলি আসছিল আর অনেক টাইম লেগে গেছে আসতে। তো আমরা এখান থেকে এখানে বেশি সময় খেলতে পারিনি, একটু সময় পানিতে খেলাধুলা করে বাচ্চারা তারপরে খুব এনজয় করছে। আসলে যতটুকু জায়গাতে গিয়েছি আমি কিন্তু খুব এনজয় করছি যে, কিন্তু বৃষ্টির কারণে আসলে হয়নি। তবুও যতটুকু করেছি আলহামদুলিল্লাহ, গরমের মধ্যে হয়তো এতটুকু করতে পারতাম না। আর এই যে ঝর্ণার পানিটা জাফলংয়ের, এটা কিন্তু উইন্টারে গেলে এই সময়টাতে কিন্তু এই ঝর্ণার পানিটা থাকে না। এখনকার কথা বলতে পারবো না, যখন আমি বাংলাদেশে থাকতে ওই জায়গাতে উইন্টার সময় গেছি, তখন কিন্তু আসলে উইন্টার সিজনেই একরকম আর সামার সিজনে একরকম এই জায়গাগুলা। তো আমার কাছে বেশ ভালোই লাগছিল। উইন্টার সিজনে তো জাফলংয়ে অনেক সময় গেছি, তো এই বছর কিন্তু এই প্রথমবার আমি এই বৃষ্টির সময় সামার টাইমেই জাফলং গেছি, কিন্তু আমার কাছে ভালো লাগছে। আর একটু ওই যে সবজি বাড়ি বলে না, ওইগুলাতে আমরা একটু ঘোরাঘুরি করতে এই টমটমের মাধ্যমে যাচ্ছি। এইখানে কাঁচা রাস্তা, তো এখানে কিন্তু টমটম চলে খুব বেশি, তো টমটমে আমরা এখানে যাওয়া আসা করছি। এক পাশে ছিল জমি, ধান ক্ষেত হচ্ছিল, তো ধান খেতে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের সিলেটের চা বাগান। তো সিলেটের চা বাগান, আমরা এখন কিন্তু অন্য জায়গাতে ঘুরতে যাচ্ছি। আর জাফলংয়ের কিছু ক্লিপও এখানে মাঝখানে চলে আসছে। এটা কিন্তু জাফলংয়ের চা বাগান। আর প্রথমটা ছিল কিন্তু ওইটা আমি যখন অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে যাই তখন আমি এই চা বাগানটা তুলেছিলাম। এটা ছিল সিলেটের চা বাগান। এই তো অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড চলে এসেছি। তো অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের ফুল ট্যুরটা কিছুটা তুলেছি, পরে আবার বৃষ্টি চলে আসছে। এইখানেও বৃষ্টি আসাতেই একটা দোকানের পাশে আমরা ঢুকে পড়ছি। তো এইখান থেকে আমি কিছু ভিডিও শেয়ার করছি, যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য তুলে নিয়েছি, কারণ যে এখানেই যাই প্রথম দেখবেন রোদ আছে, পরে দেখা যায় যে বৃষ্টি চলে আসছে। তো এখানে একটু প্রথম কিন্তু ওয়েদারটা ভালো ছিল, যখন একটু ঘোরাঘুরি করছি, পরে আবার এই বৃষ্টি চলে আসছে। তো এইরকম হয় বাংলাদেশের সামার ওয়েদারে গেলে, কখনো বৃষ্টি কখনো রোদ, এইরকম। তো রোদ বৃষ্টি সারাদিন আর হাদিস ছাতার সঙ্গে নিন, এইরকম একটা কথা লেখা থাকতো সবসময় ছাতার উপর। তো সবসময় তো এইগুলা পরে আবার যখন ওয়েদারটা ভালো হয়েছে, বৃষ্টি চলে গেছে, আবার টান টান হয়ে গেছে। বাংলাদেশে একটা জিনিস, আবার রোদ উঠে গেলেই টান টান হয়ে যায়, পানিটা ঝরে যায় এই জায়গাগুলোতে বিশেষ করে। তো আমরা বিকাল টাইমে গিয়েছিলাম, বাসা থেকে বেশি সময় লাগেনি, প্রায় 15 থেকে 20 মিনিট লেগেছে ওইখানে যেতে। তো আবারও সন্ধ্যা হয়ে যাচ্ছে। আসলে দুপুর টাইমে বের হওয়া যায় না, যখন বাংলাদেশে যখন যাই আমরা সামার টাইমে, তখন কিন্তু দুপুর টাইমে অনেক রোদ থাকে, অনেক গরম থাকে, তো এই টাইমে আমরা বের হতে পারি না। তো বিকাল টাইমে খাওয়া দাওয়ার পর যেই জায়গাতে যাই, তো কিন্তু বিকাল টাইমে চলে যাই, আসরের একটু আগে অথবা আসরের পরে বের হয়ে একটু ঘোরাঘুরি করে আসি। সিলেটের ভিতরে যেগুলো আছে কিন্তু আমরা ওইগুলা বিকালের দিকেই চলে যাই। এইটা গিয়েছিলাম ড্রিমল্যান্ডে, এটা কিন্তু আবার ওই যে বাইশটিল্লার কিছু জায়গা। আসলে গরমের সময় পানিতে নৌকাতে চড়তে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার কাছেই অনেক ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে এই ভিডিওগুলো কীরকম লেগেছে। এটা হচ্ছে ময়ারচর নামে, আপনারা এই জায়গাটা চিনেন কিনা জানি না। নতুন জেল হয়েছে, ওইটার পাশে একটা নদী আছে, কিন্তু ওই নদীর পাশে আমার ছেলেরা কিন্তু যেখানেই পানি দেখে ওই জায়গাতেই যেতে চায়, যেখানে পানি দেখে ওই নৌকাতে উঠতে চায়। তো ওনার বাবা একদিন ওই জায়গাতে বিকাল টাইমে গিয়েছে, নিয়ে তারপরে ওইখানে একটু নৌকাতে উঠেছেন, তারপরে ব্রিজের উপর দাঁড়াইয়া রয়েছে। ওইখানে নদীর উপর তো বাতাস আসে, খুবই ভালো লাগে বিকাল টাইমে এইরকম জায়গাতে দাঁড়াইতে। আসলে খুবই ভালো লাগছিল আর খুবই এনজয় করছিলাম। আর একটু ফুচকা খেতে ভালো লাগে, কিন্তু ফুচকা তো ওনারা খাবেন না, জাস্ট আমি খেয়েছি, তো ওইটা আর শেয়ার করি নাই। জাস্ট আমি আমার খেয়েছি ওইখানে দাঁড়িয়ে একা একা, আর ওনারা দাঁড়িয়ে দেখছেন। তো ওরা ভয় পায় একটু বাইরের খানি খেতে, ভয় না, শুধু ওরা বলে যে এগুলাতে ডাস্ট চলে আসে, ধুলাবালি আসে, সেই জন্য ওনারা খেতে একটু পছন্দ করেন না। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর ভিউ। সন্ধ্যার সময় কিন্তু খুব সুন্দর ভিউ ছিল। সন্ধ্যা যখন নেমে আসছিল তখন সূর্যটা অনেক সুন্দর লাল হয়ে ডুবতেছিল। তো ওই জায়গাটাতে আমার অনেক ভালো লেগেছিল। তো ওইখানে কিন্তু আমি ভিডিওটা করেছি, কিন্তু এখানে অ্যাড করতে পারিনি, হয়তো ওই ক্লিপটা ডিলিট করা হয়ে গেছে। তবে পিকচারগুলো আছে, পিকচারগুলো আর এখানে ঢুকাইনি, কারণ জানি না ঢুকাইতে, অনেক লম্বা ভিডিও, কিছুটা এলোমেলো হয়ে গেছে। তো জাস্ট আমি ভিডিও যেইগুলো এগুলোই ঢুকাই দিছি, আর ওই ভিডিওটা হয়তো ডিলিট হয়ে গেছে। যখন সূর্যটা লাল হয়ে ডুবছিল অনেক সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। এই টাইমটা আমার কাছে খুব ভালো লাগছিল। তো প্রায় মনে হয় এই জায়গাতে আমরা 1 থেকে 1.5 ঘন্টা মতন আমরা এই ব্রিজের উপর ছিলাম, কিন্তু খুবই ভালো লাগছিল, এনজয় করেছিলাম, বাচ্চারাও খুবই এনজয় করছিল। এখন যাচ্ছি আমরা রাতারগুলে, রাতারগুলে যাব, তারপরে আমরা বিছনাকান্দি ঘুরতে যাব। তো রাতারগুলে যাচ্ছি যখন, তো অনেক রাস্তার পাশে দেখা গেছে যে খুব সুন্দর সুন্দর জায়গা, বোটগুলা, নৌকাগুলা চলতেছে, তারপরে পানিতে ভরপুর হয়ে আছে, অনেক পানি। এই সময়টাতে কিন্তু পানি হয়, বাংলাদেশের সামার টাইমে কিন্তু বন্যা থাকে, তো এই টাইমে কিন্তু পানিতে চারপাশটা শুধু পানি আর পানি। আর যে পাহাড়টা দেখা যাচ্ছে, ইন্ডিয়ার পাহাড়টা, চোখে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে যে এইগুলা দেখতে, এই যে পাহাড়টা দেখা যায় না, অনেক ভালো লাগে চোখ দিয়ে দেখতে। আসলে ক্যামেরা বন্দি করা এই জিনিসটা কিন্তু ভালো লাগে না আর সুন্দরও লাগে না, অনেক সুন্দর জায়গা। তো আমি আসলে তুলতে পারতাম আপনাদের জন্য A to Z ভাবে ভিডিও করতে। তো দেখা গেছে যে ভিডিও করতে গেলে সবগুলা কিন্তু সুন্দরভাবে করতে গেলে নিজে এনজয় করতে পারবো না। তো নিজে এনজয় করার জন্য আসলে আমি আপনাদের সাথে এই ভিডিওগুলা one two one by part part ভাবে আমি এগুলা ভিডিও শেয়ার করতে পারিনি। তো যতগুলা আমি একটু একটু করে ভিডিও করেছি, সবগুলা একসাথে আপনাদের সাথে শেয়ার করতে পেরেই আমার কাছে আনন্দ লাগছে। তো আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই তো আপনারা আমাকে বলবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের বেশি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথেও শেয়ার করতে পারেন, হয়তো ওনাদের ভালো লাগতে পারে আমার কথাবার্তা অথবা আমার ভিডিওগুলা ওনাদের ভালো লাগতে পারে, হয়তো আমার ভিডিওগুলা সবসময় ওনারা দেখবেন। তো আমি তো গার্ডেনের ভিডিও দেই, ঘরের ভিডিওগুলা দিতাম না। এখন থেকে আমি একটু একটু ব্লগ করা শুরু করেছি, যেহেতু উইন্টার সময় আমি গার্ডেনের ভিডিও দিতে পারি না, তো আমি মিক্স এখন ভিডিও দেওয়া শুরু করেছি। তো আমরা রাতারগুলে চলে এসেছি, রাতারগুলে নৌকাতে উঠেছি। এইখানে কিন্তু অনেক প্রাইস এই নৌকাগুলার, খুব বেশি, আর ওরা কিন্তু খুব ঝগড়া করে এই প্রাইসটা নিয়ে, কে আসবে কে না। এখন কিন্তু টিকিট করতে হয়, কে একবার আইছে দুইবার আইছে, এরকম কি যেন ওনারা করেন নৌকা, যে একজন একজন এক মাঝির সাথে কথা বলে আসতে পারবেন না, ওইখান থেকে টিকিট নিতে হয় এক একজন এক এক টাইমে। এরকম অনেকবার এই জায়গাতে কিন্তু ঝগড়া হয়, মাঝিরা ঝগড়া করে। তো এখানে টিকিট করে এখন ওইটা আসতে হয়, কিন্তু নৌকাগুলাতে অনেক প্রাইস ছিল। তো এখন আমরা রাতারগুলের এই গাছগুলার নিচের দিকে যাচ্ছি, জঙ্গলের ভিতরে। আসলে যাচ্ছি তো ঠিক আছে ঘোরার জন্য, কিন্তু যখন আমি এই গাছগুলা এইরকম দেখেছি খুবই ভয় লাগছিল যে ব্যাঙ যদি চলে আসে, সাপ যদি চলে আসে নৌকার উপর, তখন কি করব এই জঙ্গলের উপর? এই গাছগুলা দেখে কিন্তু খুবই ভয় পাইছিলাম আর এনজয় করেছিলাম। অনেকগুলা নৌকা ছিল, অনেক লোক ছিলেন, অনেক জায়গা থেকে মানুষ আসছেন, ওনারা টেপ নিয়ে আসছেন, কেউ বাদ্য নিয়ে আসছেন, গান গাইতেছেন, যার যার ইচ্ছে মতন ওনারা গান গাইতেছেন। রাতারগুল নিয়ে সিলেটি গান গাইছিলেন। তবে বাংলাদেশে তো নিজের ফ্যামিলির সাথে ঘুরতে পেরে, নিজের ফ্যামিলিদেরকে নিয়ে সাথে করে ঘুরতে পারি, এটাই আসলে অনেক ভালো লাগে। আর বাচ্চারাও খুবই এনজয় করে, আর আমরাও ফ্রি থাকি তখন ঘুরতে খুবই ভালো লাগে। এইটাই সবচাইতে বড় কথা। আর এই দেশে তো কাজের ফাঁকে ফাঁকে যেতে হয়, হলিডে একবার আসলে এক দুই জায়গাতে চলে গেলে পরে আর টাইমটা পাওয়া যায় না। তো এই তো এত বেকাতেরা গাছগুলা না, তবে অনেক ভয় পেয়েছিলাম। তো আবার এই রাতারগুল ঘুরে এখন আমরা ওই গাড়িতে উঠবো, একটু খাওয়া দাওয়া করছে, হাত মুখ ধুয়ে এই জায়গাতে। তো অনেক টাইম হয়ে গেছে, এখন আমরা যাব এই বিছনাকান্দি সাদা পাথরে। তো সাদা পাথরে এসেছি, দেখা গেছে যে এই জায়গাতেও কিন্তু অনেক লোক ছিলেন, অনেকেই সাঁতার কাটছেন, খুবই ভালো লাগছে। আসলে গরম কিন্তু ছিল, অনেক গরম ছিল। তো জুলাই অগাস্টে তো বুঝতেই পারতেছেন বাংলাদেশে কীরকম ছিল, 38-40 ডিগ্রি এইরকম গরম ছিল। তারপরেও কিন্তু খুবই ভালো লাগছে। আর এই পানিগুলা কিন্তু খুবই ঠান্ডা। এই যে আমার দুইটা ভাতিজি, ভাইপুত আর ভাইজি, কীরকম এনজয় করতেছে ওনারা দুইজন, কত যে এনজয় করতেছে, একজন আরেকজনের উপর পানি দিতেছে, হাসতেছে, এইরকম ডুবাডুবি করতেছে। তো বাচ্চাদের খুশিটাই আসলে নিজের কাছে অনেক খুশি লাগে, অনেক ভালো লাগে। তো ও শুধু উপরের দিকে পানি দিতে চেয়েছিল, কিন্তু শুধু মুখের উপর পড়তেছে। এই তো আরেকজন নাক বন্ধ করে ডুব দিতেছে, কি একটু পানির মধ্যে ডুবতেছে, ডুবতেছে, এইরকম খেলতেছে, যার যার ইচ্ছা মতন পানিতেই খেলতেছেন, এক একজন এক এক রকমের খেলাধুলা করতেছেন, বাট তারা খুবই এনজয় করতেছে। এই তো আরেকজন ঘন্টা পানির মধ্যে সুইমিং করতেছে। এটা ছিল একটা পার্টিতে আমরা নূরজাহানের উপরে গিয়েছিলাম ঘুরতে। তো 7 তলার, 14 তলার উপর থেকে যখন আমি এই ভিডিওটা নিচের দিকে করেছিলাম, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লেগেছিল, কারণ 14 তলার উপর অনেক উপরে ছিলাম, ওই পাশে এই এত বড় বিল্ডিং ছিল না। আর তো এটা থেকে নিচের দিকে কিন্তু খুবই ভালো লাগছিল ভিডিওটা, আর খুবই সুন্দর একটা জায়গা। ওইখানে কিন্তু সুইমিং পুল টুল সব কিছুই আছে। তো এই পার্টি খাওয়া দাওয়া করে আমরা উপরের দিকে একটু শাটডাউন করেছি।
তো আজকে এই পর্যন্ত ছিল, আরও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসবো। আর আমার ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।